Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা healthy breakfast. এটা টিফিন বক্সও বলতে পারেন বা অফিসের লাঞ্চ বক্স বা ডিনার রেসিপিও বলতে পারেন। একদম মশলা নেই আর কম তেলে দারুণ একটি healthy breakfast. এর যদি সকালে দুটো খেতে পারেন তাহলে দিন ভরে পেট ভর্তি থাকবে এবং শরীরও সুস্থ থাকবে। তা শুরু থেকে শেষ অবধি চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে ব্রেকফাস্টটা তৈরি করার জন্য মটরশুঁটি আর আলু আছে, সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি আলুটা। মটরশুঁটিটা দেখতেই পাচ্ছেন, আলুটা একদম গ্রেট করে নিতে হবে যাতে গোটা গোটা না থাকে। সবজি আছে এখানে টমেটো, ধনেপাতা, বাঁধাকপি আছে, কাঁচা লঙ্কা, গাজর আর আদা কুচি আছে, পুদিনা পাতা। আর প্রথমে একটা পুর তৈরি করে নিতে হবে। পুর তৈরি করে নেওয়ার জন্য একটু সর্ষের তেল, গোটা জিরে দিয়ে দিলাম। সর্ষের তেল, গোটা জিরে দিয়ে তারপরে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আস্তে আস্তে সবজিগুলি দিয়ে দেবো। আর এই ব্রেকফাস্টটা খেলে এখানে কোনো গ্যাস অম্বল হবে না বন্ধুরা, দারুণ টেস্টি একটা healthy খাবার বলতে পারেন। এটা খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। পরিমাণ মতো নুন দিয়ে দেব। প্রথমে টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি এগুলি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর বাকি সবজিগুলি দিতে হবে। আর পরিমাণ মতো নুন, হলুদ, হালকা একটু মিষ্টি দিতেও পারেন, এটা অপশনাল, সুগারটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দেখুন টমেটোটা একদম সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এইবার যে ভেজিটেবলস আছে সেগুলি, ভেজিটেবলস বলছি, এবার যে পটেটো সিদ্ধ আছে সেটা আগে দিয়ে দেব। কারণ পটেটো সিদ্ধটা একদম আপনারা গ্রেট করে নেবেন সিদ্ধ পটেটোটা, তাহলে খুব সুন্দর হবে। নাহলে গোটা গোটা থেকে গেলে, যেহেতু নতুন আলু, এটা শক্ত হয়ে গেলে ভালো লাগবে না। আগে আলুটা দেবো যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে আলুর মধ্যে মিক্সড হয়ে যায়। আর মটরশুঁটিটা একটু গোটা রাখবো, কারণ মটরশুঁটি ঘেটে গেলে একেবারে ভালো লাগবে না। তাই মটরশুঁটিটা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এইবার এর মধ্যে বন্ধুরা একটু ম্যাগি মশলা দেবো। সব উপকরণ তো দেওয়াই হয়েছে। ম্যাগি মশলা যদি আপনাদের কাছে না থাকে আপনারা একটু জিরের গুঁড়ো দিতে পারেন বা ভাজা মশলা, যে কোনো মশলা একটু দিলেই ভালো লাগবে। তবে ম্যাগি মশলার ফ্লেভারটা একটু আলাদা, অন্যরকম লাগে, তাই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে এটাকে কিছুটা পুদিনা পাতা দিয়ে নামিয়ে নেব। পুদিনা পাতা খুবই উপকারী বন্ধুরা, আর এর ফ্লেভারটা দারুণ লাগে। যারা খেতে পছন্দ করেন তারা তো জানেন, আর যারা খেতে পছন্দ করেন না বা অনেকে জানেই না, তারা পুদিনা পাতা ইউজ করে দেখবেন, ভীষণ টেস্টি, ভীষণ উপকারী একটি খাবার। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই রেসিপিটা সমস্ত healthy উপকরণ দিয়েই তৈরি। মটরশুঁটি বলুন আর অয়েল তো একদম নামমাত্র অয়েল দেওয়া, আপনারা সেটা দেখতেই পারবেন। নামানোর আগে একটু সর্ষের তেল দেব, তাহলে খেতে ভালো লাগে। এবার এটা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। একটু পুদিনা পাতা দিয়ে দিলাম, আগে ধনে পাতা দিয়েছি, এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম। ব্যাস, আলুর পুরটা রেডি হয়ে গেছে। এইবার বন্ধুরা বাকি আর একটা কি বলবো যে আর একটা খাবার তৈরি করতে হবে। এটা একটা পুর গেল। এবার আর একটা সবজি দেখালাম আপনাদের, সেগুলো দিয়ে আর একটা রেডি করতে হবে। তো এই কড়াইতেই আমি করব। এই কড়ার মধ্যে প্রথমে দেখুন কালারটা কত সুন্দর এসছে, সবুজ মটরশুঁটি। তো এই কড়ার মধ্যেই জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে এর মধ্যে কিছুটা গোটা জিরে আর কিছুটা জোয়ান দিয়ে দেবো। গোটা জিরে আর জোয়ান আমাদের হজমে সহায়তা করে। পুদিনা পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার যে ভেজিটেবলস আমি কুচিয়ে রেখেছি, বাঁধাকপি, গাজর, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে এই তো ধনে পাতা, পুদিনা পাতা সব দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। নুন দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দিতে হবে। কোনো রকম হলুদ গুঁড়ো দেবো না বন্ধুরা, তাহলে একদম লাল হয়ে যাবে আর ভালো লাগবে না দেখতে। যখন এটা ফ্রাই করব তখন পুড়ে যাবে। তাই ঢাকা দিয়ে এটাকে একটু কুক করে নেব। দেখুন এটা বেশি টাইমও লাগবে না সিদ্ধ হতে, ফুটছে। আবার বেশি সিদ্ধ হয়ে গেলে ভালোও লাগবে না। এবার এর মধ্যে সিদ্ধ অনেকটাই 50% হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো ছোট লঙ্কা আমি, এটা জাস্ট কালারের জন্য, আর যখন মুখে পড়বে ভীষণ টেস্টি লাগে। কাঁচা লঙ্কাটা দিয়েইছি, আপনাদের পছন্দ অনুযায়ী লঙ্কা দেবেন, কারণ এই খাবারগুলো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এরপর এক বাটি সুজি এর মধ্যে দিয়ে দেবো। সুজিটা দিয়ে নাড়তে হবে, কোনো রকম গোটা না পাকিয়ে যায়। সুজিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখুন একদম জমে গেছে। এটা লো ফ্লেমে এবার নাড়তে হবে, কন্টিনিউয়াস নাড়তে হবে যাতে সুজির সঙ্গে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, সুজিটা যাতে সিদ্ধ হয়ে যায়, আবার এই উপকরণগুলি মিক্সডও হয়ে যায়। ভালোভাবে নাড়তে হবে। দেখুন নাড়তে নাড়তে আর খুবই ভালো লাগে, টেস্টি একটা খাবার, সমস্ত রকম সবজি দেওয়া আছে। সুজিটা একদম যখন শক্ত হয়ে আসবে তখন এটাকে এক জায়গায় করে এইভাবে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা বা 20 মিনিট মতো রেখে দেব। আধা ঘন্টা বা 20 মিনিট পর আমি ফিরে আসব। তার আগে এই যে পুরটা তৈরি করলাম, এই পুরটা একটু সর্ষের তেল হাতে মাখিয়ে কিছু বল তৈরি করে নেব। আমার যে কয়েকটা হবে, এখানে এক ডজন বল হয়েছে, মানে আমি এটা appam মেকারে তৈরি করব, তাই সম পরিমাণে একদম সবগুলো সেম সাইজ করে এখানে 12টা বল তৈরি হবে, সেই বুঝেই আমি নিয়েছি, সেই পরিমাপ মতোই। যাদের কাছে appam মেকার নেই তারা নর্মালি আপনারা এটা তৈরি করতে পারেন, তবে appam মেকারে ভালো হয়, ছোট কড়াই থাকলে সেটাই তৈরি করতে পারেন। তো 12টা বল তৈরি হয়ে গেছে। এবার দেখব সুজিটার কি অবস্থা। দেখুন এটাকে ভালোভাবে ঠান্ডা হয়নি পুরোটা, ধোয়া উঠছে এখন। দেখুন এবার আমি একটা পাত্রে নামাবো, নামিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। আমরা যেমন ময়দা বা আটা মাখি রুটি বা পরোটার জন্য, সেইভাবে এটাকে ভালোভাবে মাখতে হবে। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তবে কোনো কিছু দেওয়া যাবে না এর মধ্যে। ধোয়া উঠছে দেখুন, ঠান্ডা হয়নি। এর মধ্যে ভালোভাবে মাখতে হবে, ভালোভাবে মেখে তারপর একটা দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে, আর খেতেও দারুণ লাগে বন্ধুরা। এইভাবে মাখতে হবে, মাখতে মাখতে এটা সফট হয়ে যাবে। প্রচণ্ড গরম রয়েছে, মাখতে মাখতে এটা সফট হয়ে যাবে। হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। তা একটা বল তৈরি করে আমি আপনাদের দেখাচ্ছি, তারপর একটু ঠান্ডা হলে বাকি বলগুলো তৈরি করে নেব। প্রচণ্ড গরম রয়েছে, আধা ঘন্টা রেস্টে রাখতে হয়, তাহলে ঠান্ডাও হয়ে যায়। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম।
নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, কারণ আমরা আজকাল বাইরের খাবারে অভ্যস্ত হয়ে গেছি বন্ধুরা। তবে বাইরের খাবার না খেয়ে একটু কষ্ট করে যদি ঘরেতে খাবার তৈরি করি, সেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং খাবার হিসাবেও নিরাপদে আমরা থাকতে পারি বা নিরাপদে জীবনযাপন তৈরি বা করতে পারি। তো দেখুন, এরকম বল তৈরি করতে হবে। ছোট ছোট যে বলগুলো তৈরি করেছি ওগুলো আর একটু ভালোভাবে মাখতে হবে। বলগুলো ভালোভাবে মেখে তারপরে বাকি বলগুলো সব তৈরি করে নেব। এটা খুবই টেস্টি একটি খাবার। আপনারা বাচ্চাদের একটা দিলে ওরা কিন্তু ভীষণ মজা করে খাবে, কোনো রকম বায়না ধরবে না। আর এই বলগুলোর সঙ্গে আপনারা কি বলবো, এই বলগুলোর সঙ্গে আপনারা সস বা যে কোনো চাটনি বা দইয়ের চাটনি দিয়ে খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালারফুল, কোনো রকম হলুদ দিইনি, এত টেস্টি হয় এই খাবারগুলো। তো চলুন এবার ভেজে নেওয়া যাক। এখানে হালকা করে একটু সর্ষের তেল দেবো। আপনারা চাইলে বাটার যদি থাকে বাটার দিতে পারেন। আমি সর্ষের তেলটা দিয়েছি, একদম অল্প করে দিতে হবে। আর যেহেতু গ্যাসের ফ্লেমটা চারিদিকে যায় না, তাই appam মেকারটা আপনারা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে চারি সাইডে এটা ভাজা হয়ে যাবে খুব সুন্দরভাবে। এর না তিনটে বল খেলেই বন্ধুরা, সকালে এটা আমি ব্রেকফাস্টে করেছিলাম, তিনটে বলেই আমার পেট ভরে গেছে। আমার বাচ্চা দুটো খেয়েছে। ভীষণ টেস্টি, ভীষণ হেলদি এবং অনেকক্ষণ পেট ভর্তি থাকে, মানে শরীরও হালকা থাকে, পেটও ভর্তি থাকে। ভাত খেলে যেমন শরীর ভার হয়ে যায়, তেমনি এটা কিন্তু শরীর ভার হয় না, ভীষণ হালকা একটি খাবার আর খুবই মুখরোচক, খুবই টেস্টি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কি হবে, চারিদিকটা ভাজা হয়ে যাবে আর কোথাও কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকবে না। এর একটা চামচ আছে, সেটা দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। ভীষণ টেস্টি, খুব মজার একটি খাবার। কালারগুলো খুব মানে অসাধারণ। দেখুন, হঠাৎ করে বাড়িতে অতিথি এলে আপনি ব্রেকফাস্টেও এটা দিতে পারেন। আর এটাই কিন্তু একটা আনকমন খাবার, ভীষণ টেস্টি।
আমরা দৈনন্দিন জীবনে যে খাবারগুলো খাই সেটা খাওয়ার থেকে এই খাবারগুলো খেলে আমার মনে হয় ভীষণ ভালো লাগে। তা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই healthy breakfast comments করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি। তা দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা টেস্টি। এটা চাটনি আছে, টমেটোর চাটনি, সেটা দিয়ে আমি সার্ভ করেছি, কিংবা চাটনি ছাড়াও আপনারা খেতে পারেন। খুবই মুখরোচক। Tata, bye bye.